চৌত্রিশ বছর আগে কুড়ি টাকা ঘুষ নিয়েছিলেন, এখন কনস্টেবলকে গ্রেপ্তার করা হবে। চৌত্রিশ বছর ধরে চলে আসছে ঘুষের মামলার কার্যক্রম। উনিশশো নব্বই সালে বিহারের সাহারসা রেল স্টেশনে এক নারী থেকে কুড়ি টাকা ঘুষ নিয়েছিলেন অভিযুক্ত কনস্টেবল। অভিযুক্ত কনস্টেবলকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করতে বিহার পুলিশের ডিজিপিকে নির্দেশ আদালতের। চৌত্রিশ বছর পুরনো একটি ঘুষ মামলায় আদালত বিহারের এক প্রাক্তন হাবিলদারকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছে। প্রাক্তন কনস্টেবলকে অভিযুক্ত করা হয়েছে উনিশশো নব্বই সালে বিহারের সাহারসা রেলওয়ে স্টেশনে একজন মহিলার কাছ থেকে কুড়ি টাকা ঘুষ নিয়েছিলেন। বিহারের বিচারক সুদেশ শ্রীবাস্তব পুলিশ মহাপরিদর্শক অর্থাৎ ডিজিপিকে অভিযুক্ত সুরেশ প্রসাদ সিংকে গ্রেপ্তার করে আদালতে পেশ করার নির্দেশ দিয়েছেন। এই ঘটনাটি ছয় মে উনিশশো নব্বই সালের, যখন বাহারিয়া থানার হাবিলদার সুরেশ প্রসাদ সিং সাহারসা রেলওয়ে স্টেশনে ডিউটিতে ছিলেন। সুরেশ প্রসাদ সিং মহেশ খুন্টের বাসিন্দা সীতা দেবীকে থামিয়ে দেন, কারণ তিনি স্টেশন প্ল্যাটফর্মে সবজির একটি পুটলি নিয়ে যাচ্ছিলেন। সুরেশ প্রসাদ সিং সীতা দেবী থেকে কুড়ি টাকা ঘুষ চাইলেন, যার পর সীতা দেবী তার শাড়িতে বাঁধা কুড়ি টাকা হাবিলদার সুরেশ প্রসাদ সিংকে দিয়েছিলেন। তবে রেলওয়ে স্টেশনে তৎকালীন ইনচার্জ তাকে হাতে নাতে ধরে ফেলেন এবং ঘুষটি দ্রুত উদ্ধার করেন। চৌত্রিশ বছর ধরে চলছে সেই মামলার কার্যক্রম। মামলার কার্যক্রম চৌত্রিশ বছর ধরে চলতে থাকলেও সম্প্রতি নতুন নির্দেশনা এসেছে। জামিন পাওয়ার পর সিং আদালতে হাজির হননি এবং উনিশশো নিরানব্বই সাল থেকে তিনি পলাতক। যখন তার জামিন বাতিল করা হয় এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশনার পরও সেই অভিযুক্ত কনস্টেবল সিং এর অবস্থান নির্ধারণের প্রচেষ্টা ব্যর্থ হয়। সম্প্রতি তার সেবা রেকর্ডের পর্যালোচনায় জানা গেছে যে তিনি মহেশখুন্টে ভুল ঠিকানা দিয়েছেন। তার আসল বাসস্থান বারাহিয়া, লক্ষ্মীসরাই জেলার বিজয় গ্রামে। এখন বিশেষ নজরদারিতে বিচারক সুদেশ শ্রীবাস্তবের নতুন নির্দেশনার সঙ্গে বিহার পুলিশ ডিজিপিকে সেই অভিযুক্ত কনস্টেবলের গ্রেপ্তারে নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। Bureau report, Purbanchal Pratidin.